সেরার খোঁজে সরস্বতী প্রতিযোগিতার সেরা পুজোর ভিডিও বানানোর নিয়মাবলী। এক, ক্যামেরা অনুভূমিকভাবে বা ল্যান্ডস্কেপে রাখো। রেকর্ড করার সময় কখনোই তোমার ফোন উলম্বভাবে বা পোর্ট্রেটভাবে ধরবে না। দুই, ভিডিওর শুরুতে গেটে বা নেম প্লেটে স্কুলের সাইনবোর্ড বা স্কুলের নাম স্ল্যাব এইগুলো শ্যুট করো, যাতে তোমার স্কুলের পুজো চিনতে অসুবিধা না হয়। তিন, সরস্বতী প্রতিমার কাছাকাছি এবং দূর থেকে শট নাও। চার, প্যান্ডেলের পরিবেশের শট নাও। পাঁচ, সম্ভব হলে পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছেন ছাত্র বা শিক্ষকদের ছবি নাও। ছয়, পুরোহিতের পুজো করার শট নাও। সাত, ছাত্রছাত্রীদের পুজো দেওয়ার শট নাও। আট, পুজোর দিনে স্কুলের বাইরের এবং ভিতরের পরিবেশের প্যান শট, অর্থাৎ বাম থেকে ডান দিকে এবং ডান দিক থেকে বাম দিকের শট নাও। নয়, পুজোর দিনে ছাত্রছাত্রীদের ভিড় এবং পুজোয় অংশগ্রহণকারীদের ছবি নাও। দশ, অনুষ্ঠানস্থলে সৃজনশীল কাজের যে কোনো শট নাও, যেমন আলপনা, হাতে আঁকা পোস্টার, ফুল, সাজসজ্জা, পেইন্টিং, হস্তশিল্প, প্রদর্শনী বস্তু এবং অন্য যে কোনো ধরনের সৃজনশীল অভিব্যক্তি। এগারো, ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের সংঘবদ্ধ হয়ে কাজ করার যে কোনো শট নাও। বারো, ছাত্রছাত্রীদের প্রসাদ বিতরণের শট নাও। তেরো, পুজোর দিন স্কুলে যে কোনো সঙ্গীত বা বাদ্যযন্ত্র পরিবেশনা, নৃত্যানুষ্ঠান, নাটক ইত্যাদির শট নাও ছোট অংশে। চোদ্দ, পুজোর আগের দিন সরস্বতী পুজোর প্রস্তুতির ভিডিও যদি যোগ করা যায় তাহলে সত্যিই তা দারুণ হবে। পনেরো, পুজোর থিম বর্ণনা করে ভয়েস ওভার যোগ করতে পারলে তোমার ভিডিওটি সত্যিই অন্য মাত্রা পাবে। ষোলো, তোমরা যদি হাতে ধরে শুটিং করছো তাহলে কোনো হ্যান্ডশেককে কম করার চেষ্টা করো। সতেরো, একটি ফোন বা একটি ক্যামেরায় শুটিং করার দরকার নেই, তোমরা প্রয়োজনে একাধিক ফোন বা ক্যামেরায় শ্যুট করতে পারো। আঠেরো, সমস্ত শট বা ফুটেজ যোগ করে এডিট করে একটা সিঙ্গেল ভিডিও তৈরি করো। উনিশ, ভিডিওর দৈর্ঘ্য যেন দু তিন মিনিট হয়। কুড়ি, ভিডিওর দৈর্ঘ্য যদি তিন মিনিটের বেশি হয় তাহলে সেই ভিডিও বাতিল বলে গণ্য হবে। একুশ, ভিডিওর মান এবং শুটিংয়ের নান্দনিকতা এই প্রতিযোগিতার ক্ষেত্রে নগণ্য বলে গ্রাহ্য হবে। বাইশ, Hashtag Tutopia, hashtag Tutopia S K S two thousand twenty three সহ এই ভিডিওটি স্কুলের ফেসবুক পেজ বা স্কুলের প্রতিনিধির ফেসবুক পেজে আপলোড করে দাও।
তেইশ, এই প্রতিযোগিতার জন্য প্রতিটি স্কুল থেকে শুধুমাত্র একটি ভিডিওই গ্রহণ করা হবে। একটি স্কুল থেকে একাধিক এন্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র প্রথম এন্ট্রিটি বিবেচনা করা হবে এবং বাকিগুলি বাতিল করা হবে। চব্বিশ, ভিডিওটি আপলোড করার সময় স্কুলের নাম, জেলা, যোগাযোগের ব্যক্তি, যোগাযোগ নম্বর এগুলো অবশ্যই উল্লেখ করো। পঁচিশ, ভিডিও আপলোড করার শেষ তারিখ দোসরা ফেব্রুয়ারি দু হাজার তেইশ। টিউটোপিয়া গানের প্রতিযোগিতার নিয়মাবলী। এক, ছাত্রছাত্রীদের একসঙ্গে মিলে সরস্বতী পুজোর দিন টিউটোপিয়ার গান গাইতে হবে।
ডাউনলোড করে ফেলো টিউটোপিয়া।
দুই, গ্রুপে ন্যূনতম তিনজন ছাত্র বা ছাত্রী থাকতে হবে। তিন, গান গাওয়ার সময় মিউজিশিয়ান থাকলে ভালো হবে। চার, গানটি আনুষ্ঠানিকভাবে বা সাধারণভাবেও গাওয়া যেতে পারে। পাঁচ, গান গাওয়ার ভিডিও স্কুলের ফেসবুক পেজ বা স্কুলের প্রতিনিধির ফেসবুক পেজে ফেসবুকে hashtag Tutopia hashtag Tutopia song two thousand twenty three সহ আপলোড করতে হবে। ছয়, গানের ভিডিও আপলোড করার সময় স্কুলের নাম, জেলা, যোগাযোগের ব্যক্তি, যোগাযোগের নম্বর এইগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। সাত, গানের ভিডিও আপলোড করার শেষ তারিখ দোসরা ফেব্রুয়ারি দু হাজার তেইশ। আট, সেরা গানের নির্বাচন তেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটা পর্যন্ত সর্বাধিক ভিউয়ের ভিত্তিতে ফলাফল নির্ধারণ করা হবে। টিউটোপিয়া পোস্টার প্রতিযোগিতার নিয়মাবলী। বিষয় টিউটোপিয়া বাংলায় শিক্ষার আধুনিক অ্যাপ, দুনিয়া যেভাবে পড়ে আজ বাংলার ঘরে ঘরে। এক, স্কুলগুলিকে স্কুলের ফেসবুক পেজে পোস্টারের স্টিল বা পোস্টারের video hashtag Tutopia hashtag Tutopia poster two thousand twenty three দিয়ে আপলোড করতে হবে। দুই, পোস্টারের ছবি সরস্বতী পুজোর দিন ছাত্রছাত্রীদের হাতে নিয়ে তুলতে হবে। তিন, ছাত্রছাত্রীদের দ্বারা বানানো পোস্টারের স্টিল ছবি বা ভিডিও প্রশংসার যোগ্য। চার, ছাত্রছাত্রীরা পোস্টার যে কোনো মিডিয়াম ব্যবহার করেই বানাতে পারে, তবে পোস্টারের সাইজ যেন সাতাশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চির মধ্যে থাকে। পাঁচ, পোস্টারের স্টিল বা ভিডিও আপলোড করার সময় স্কুলের নাম, জেলা, যোগাযোগের ব্যক্তি, যোগাযোগের নম্বর এইগুলো উল্লেখ করতে হবে। ছয়, পোস্টারের স্টিল বা ভিডিও আপলোড করার শেষ তারিখ দোসরা ফেব্রুয়ারি দু হাজার তেইশ।